এই কাইসা, কাইসা, এই কাইসা কাকু,
এ কাশেম, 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 কাশেম,
এই কাইসা, নিচে নাম বেটা।
ওই কাসেম,
ভয় পাইছেন নাকি?
জোরে ডাক, জোরে ডাক, জোরে ডাক।
কাসেম, এই কাইসা, নিচে নামো।
কিরে ভাই নামবে না আজকে?
ভয় পাইছেন নাকি?
ও কাশেম, এ কাকা,
কাকা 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 কাইসা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেয়াদবি করতেছো, নাম ধরে ডাকাডাকি করতেছো, যে ঘটনা কি
এখন তো খালি নাম ধরে ডাকতেছি, একটু পর তো কি কি ধরে ডাকুম বুঝবেন না।
বুঝবো? দাঁত বাইর করে যে আসতেছো, দাঁত কিভাবে ভিতরে ঢুকাই দিতে হয় সেটা কিন্তু আমি জানি। পুলিশকে ডাকতেছি, পুলিশ আইসা দাঁত ভিতরে কেমন ঢুকাই দিতে হয় সেই ব্যবস্থা করতেছি।
এই কাকা, ডাকাডাকি বন্ধ করেন।
হ্যাঁ, কিসের ইট?
আপনার কাছে কি শেয়ার ইট আছে? ও বুঝছি, আপনার তো শেয়ার ইট মিট পাটকেল কিছুই লাগবে না। আচ্ছা আপনারা ডিরেক্টই দেখেন। এই দেখেন তো এই সিনটা কেমন লাগে, একটু জুম করে দেখাই কেমন লাগলো কাকু সিনটা।
কাকু
হ্যাঁ কাকু,
বাবা সুন্দর লাগতেছে তোমাদের।
খুব ভালো লাগতেছে না?
না
এখন কি পুলিশ আসবে?
না, পুলিশ তো আসতেও পারে, পুলিশ যেতেও পারে, এটা সমস্যা না। শোনো, এই তো ইয়ার্কি ফাজলামি হইতেই পারে, আমি তো তোমাদের বন্ধুর মতো।
বন্ধু বন্ধু,
ও তো এখন কাকা এটা তো ভাইরালের যুগ না এখন, তা আপনারা যদি একটু ভাইরাল করে দিই, আর ভাইরালের মধ্যে যদি কাকিও ঢুকে যায় একটু হঠাৎ করে, ব্যাপারটা কেমন হবে বলেন তো?
না, কাকি পর্যন্ত তো যাওয়া দরকার নাই তো। মানে আমি বুঝছি যে মিষ্টি খাওয়া, তো মিষ্টি খাওয়ার ব্যবস্থা আমি করতেছি। কয় টাকা লাগবে মিষ্টি খেতে?
মিষ্টি দিয়া তো কাকা হবে না, মিষ্টি তাহলে ওটা কাকিরাও খাওয়াই দিই, কি বলেন? এটা পাঠায় দিয়া কাকিরাও মিষ্টি খাওয়া দিই।
ও কাকি,
না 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 না,
ও
আমি মিষ্টির ব্যবস্থা করতেছি। কয় টাকা লাগবে বলো?
10,000 দেখাইতে রেখি ঠিক মতো, 10,000 10।
কি তো 10,000 টাকা? 10,000 টাকা কি তোমার 14 জেনারেশনকে একসাথে চোখে দেখছে? 10,000 টাকা? হ্যাঁ, 10,000 টাকা।
কাকা, এই যে একটু আগে আপনি আমাকে বন্ধুর মতো কইলেন, বন্ধুরে কি আপনি 10,000 টাকা দিবেন না?
হ্যাঁ, না না না, 10,000 টাকা, 10,000 টাকা আমি আর কয় টাকায় 10,000 টাকা হয়? কি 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 কি?
এই থাম। প্রথমে তো একটা কথা বলছেন, এটা গায়ে লাগছে কিন্তু কিছু বলিনি।
হ্যাঁ,
এই আপনি কোন অ্যাঙ্গেলে আমাকে বন্ধু বানান?
কি?
হ্যাঁ, আপনি আমাকে বাপের বয়সী, বড় জোর আমাকে বন্ধুর বাপ হইতে পারেন, ছোট্ট বাপের বন্ধু হইতে পারেন, আর আপনি সেখানে আমাদের বন্ধু বানাই ফেলাইছেন। টাকা 10,000ই লাগবে কাকু। আপনার যে দেখছেন শরীর, আপনার একটা মান সম্মান আছে না?
আচ্ছা ঠিক আছে, হয়েছে কি যে একটু আস্তে কথা বলো, আস্তে কথা বলো। তুই কি করবা কি এত টাকা দিয়ে কি করতে চাও?
কাকু আমরা কোর্ট কাটবো, ব্যাডমিন্টন খেলবো, বুঝলেন না শীতকাল না এখন।
কোর্ট কাটো, ব্যাডমিন্টন খেলো, ফুটবলও খেলো ওইখানে গিয়ে। আমার সমস্যা কি, তোমার সমস্যা কি? টাকা কেন? আর 10,000 টাকা?
কাকি,
হ্যাঁ না না না,
ও কাকি
হয়েছে কি যে মানে ঠিক আছে ঠিক আছে, ক্যাশ টাকা তো আসলে 10,000 টাকা তো বাসায়,
ইয়ে মোবাইলে সেন্ড মানি করে দিলেও চলবো, কি কস?
আরে না ক্যাশ লাগবে বেটা। কাকি,
আমি ক্যাশ টাকা তো আসলে বাসায় থাকে না, মানে এত টাকা থাকে না। আমি আছে আছে আছে,
আচ্ছা ওই বুঝছি বুঝছি, ওই খরচ সুদ্ধা পাঠাই কিন্তু, হ্যাঁ খরচ নাই।
খরচও
হ্যাঁ
ওরা দেন দেন দেন, লাইনে আছে কাকি, লাইনে আসছে।
পাঠাই দেন, হ্যাঁ পাঠাই দেন,
দিতে আছে, দিতে আছে,
যেতে আসি না, আগে দেন আগে দেন,
দেন দেন দেন।
দিব এখনই, যাইতে যাইতে বাসায় দিতেছি।
দিয়ে দিন। হ্যাঁ খরচ কিন্তু।
নাইলে কিন্তু কাকি, ও কাকি।
আয়।
শালার পোশালারা, শালার পোশালারা কোত্থেকে এরা? এই ভিডিও ক্লিপ যদি সরায়া যায় না না, ঘর তো যাবে যাবে, মান সম্মান চলে যাবে। তার থেকেও বড় কথা যে 10,000 টাকা, সে হার্টের ব্যথা শুরু হয়ে গেছে একটু ভুলের জন্য 10,000 টাকা। আরে শালা পোশালা।